Good morning everyone, নতুন একটা vlog-এ নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে মার্চের 8 তারিখ। মার্চের I think এটাই আমার ফার্স্ট vlog, আর নয়তো আমি বিয়েবাড়িতে একটা vlog করেছিলাম, যদি দেখে থাকো তো ওটা ফার্স্ট vlog, এটা সেকেন্ড। এখন না সেরকমভাবে একটা vlog করাই হয় না, বাড়িতেই থাকি ম্যাক্সিমাম টাইমটা। তো কি দেখাবো কি না দেখাবো, তো এদিক ওদিক করে একটুখানি ব্যস্তও থাকি, সেই কারণে আর vlog ট্লগ কিছু করা হয় না। তো যাই হোক, আজকে একটা ঘরোয়া আপডেট তোমাদেরকে দেবো। চলো আজকে দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক, আর আজকের vlog-টাকেও দেখতে থাকো। তো দেখো এখানে না পুরো ঘরের একদম খুব বাজে অবস্থা, গয়নাগাটি দিয়ে ছড়াছড়ি, এখানে গয়না, এখানে গয়না, এখানে এই যে এইদিকে তো পুরোটাই ভরা, পুরো ড্রেসিং টেবিলটা। এখানে আছে মুরাতি কিছু, এই সবের জন্য না আর মানে বসারও জায়গা পাওয়া যাচ্ছে না, আর এইগুলো গুছিয়েও রাখা হচ্ছে না। আসলে আমরা কালকে গেছিলাম বিয়ে বাড়িতে, যেরকমটা তোমাদেরকে বললাম, তো এগুলো আর গুছিয়ে রাখা হয়নি। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, গেছি অনেকটা রাত করে, এসছি অনেকটা রাত করে, তো এসে আর গুছিয়ে রাখা হয়নি। এগুলো আজকে গোছাবো, আর আমাদের ঘরের কাজের আপডেটও কিছু তোমাদেরকে দেবো। তো দেখো আমাদের সকালে চা খাওয়া হয়েছিল, তো সেখান থেকে না এইটুকু চা আছে। আর এখন যেহেতু মিস্ত্রিদের চা দেবো, তো ভাবছি এটার মধ্যেই জল দিয়ে একেবারে বানিয়ে নেব। আর আজকে দুজনই কাজ করছে, আর আমাদের এখানে কাজও শুরু হয়েছে দুদিন থেকে, মানে খুব বেশি দিন হয়নি। ওই ছাদ ঢালাইয়ের পরে আজকে নিয়ে দুদিন কাজ হচ্ছে। তো হ্যাঁ, চলো আগে চাটা বানিয়ে দিয়ে নিই, তারপরে বাকি পরপর পরপর সমস্ত কাজকর্ম করবো। তো দেখো চা বসিয়ে দিয়ে আমি কাপ আর বিস্কিট সমস্ত রেডি করে নিলাম। আর এই ট্রেটাতে রেডি করেছিলাম, পরে ট্রেটা চেঞ্জ করে দিলাম, কারণ চাটা ঢালতে গিয়ে না এই ট্রেটা একদম চেরাবেড়া হয়ে গেছে, মানে পড়ে গেছে চা আর কি, তো তাই চেঞ্জ করে দিলাম। তো চাটা দেওয়ার পরে আমি একটুখানি বসে কাজ করছিলাম, মানে আমার প্রচুর এডিটিং বাকি ছিল আর কি, জল্পেশের vlog, তারপরে একটা মিনি vlog যেটা অলরেডি তোমরা দেখেছো, তো সেইগুলো বসে বসে এডিট করছিলাম। আর এডিট করতে করতে না আমি দেখিনি যে 11:45 বেজে গেছে। তো মা আসার আগে আমি ওই জায়গাটা আর কি পরিষ্কার করব, নইলে মা এসে আমার যে তুই সারাদিন ধরে কি করলি। তো যাই হোক, চলো এখন গিয়ে ওইগুলো গোছগাছ করি আর তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখো চলে আসলাম আমি আমার এই সমস্ত কসমেটিক জিনিসগুলোকে গুছিয়ে রাখতে। তো সবগুলো না আগে নিচে নামিয়ে নিলাম গুছিয়ে গুছিয়ে, আর সব আমার আলাদা আলাদা বক্স আছে, তো সবই আমি আলাদা আলাদা বক্সে ঢুকিয়ে রাখবো। তো সেই কারণে আগে সমস্ত কিছু নিচে নামিয়ে নিলাম, যাতে কি আমি বসে বসে করতে পারি। চলো কাজগুলো করি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো আমার মোটামুটি এই জায়গাগুলো একদম ক্লিন করা কমপ্লিট। আমার যা জিনিস ছিল, যা জামা কাপড় ছিল সমস্ত ভাঁজ টাজ করে রাখলাম, গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর তোমাদেরকে না ঘরের আপডেট দেবো যে বললাম, তো ঘরের আপডেটটা তোমাদেরকে একটুখানি পরে দেবো। এখন ওই 12:15 মতো বাজছে, তো মিস্ত্রিরা ওপরে কাজ করছে আসলে, তো সেই কারণে ওপরে যেতে পারছি না। আর ওরা একটুখানি পরে খেতে যাবে, মানে 1টা কি 1:30টার দিকে খেতে যায়, তখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমাদের ছাদের যে ওই বেডিকেটগুলো, ওইগুলোও না খোলেনি। বেডিকেট তো নয়, মানে ছাদের যে ঠেকা যেগুলো দিয়েছে না, ওইগুলো এখনও খোলেনি। তো আজকে তো 24 দিন হয়ে গেছে খোলার কথা, বাট ওরা কোথায় কোথায় কাজ করছে টাইম পাচ্ছে না। আর আমাদের এখানে কি হয়েছে না, ওই ধান বোনা, তারপরে আলু বোনা, আলু তোলা, এই সমস্ত সময় মিস্ত্রি পাওয়া যায় না, মানে লেবার যাদেরকে বলে, তো ওই লেবার পাওয়া যায় না। আসলে সবাই টুকটাক টুকটাক করে আলুর কাজ করে, আর নয়তো অনেকে আছে নিজেদের জমি আছে আলু টালু বোনে। তো সেই কারণে দুদিন হলো কাজ, আজকে ধরতে গেলে 3 দিন হলো। 3 দিনের মধ্যে ওরা দুদিন কাজে এসেছে, একদিন কাজে আসেনি। আর কি কাজ হচ্ছে কি না সেটা বললে আমি তোমাদেরকে একটুখানি পরে দেখাবো। দেখো আমার এই মোড়াটা না প্রচণ্ড মেসি হয়েছিল, তো এটাকেও গোছালাম, মানে ওই বিয়েবাড়ির জামা কাপড় টামা কাপড় সমস্তটা দিয়ে। আর এই দেখো এত জামা কাপড় বেরিয়েছে ধোয়ার। তো হ্যাঁ, আমি এগুলো এখন ধোবো, তারপরে নিজে স্নান টান করে ফ্রেশ হবো, এখনও স্নান করিনি। তো এই সমস্ত কিছু করি, করতে করতে আশা করি ওরাও খেতে চলে যাবে, তখন তোমাদেরকে একটা আপডেট দিয়ে দেবো। আর আমার না ফ্রিজটাও পরিষ্কার করার কথা অনেক দিন থেকে মা বলছে, কিন্তু আর হয়েই উঠছে না। আমার না মানে একটু কাজ করলে কেন জানি এখন হাঁপিয়ে যাই, আর ওই সর্দি সর্দি লেগে আছে না, তো <coughs> মানে দম ছাড়তে কষ্ট হয়। তো সে কারণে আমার মনে হয় কি খালি শুয়ে থাকি, খালি ল্যাদ খাই, এই মনে হয়। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ধোবো, স্নান করবো, পুজো দেওয়া বাকি আছে, পুজো দেবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো আমি ওইগুলো শ্যুট করতে করতে মাও চলে এসেছিলো, আর মা বললো যে থাক জামা কাপড় আর ধুতে হবে না, তুই স্নান করে পুজো দে। তো আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আর এখন দেখো তোমাদেরকে ঘরের আপডেটটা দিয়ে দিই। এই নিচের বাঁশগুলো এখনও খোলেনি, ছাদের ঠেকা দেওয়া বাঁশগুলো। আর এখন আমি যাচ্ছি ওপরে, ওপরে কি কাজ হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলো।
তো এই দেখো তোমাদেরকে যেরকমটা বললাম, এখন এই ওপরের কাজ হচ্ছে। আগের দিন এই পিলারগুলো বেঁধেছে, এই দুটো পিলার আর এই যে এই দুটো হচ্ছে আগের দিন বেঁধেছে। আর আজকে বাজছে হচ্ছে এটা, এটা, ওটা, ওটা। তো মোটামুটি আজকে সমস্ত পিলার বাঁধা কমপ্লিট করবে বলেছে, এরকমটাই বলেছে। আর এখানে আপাতত আমাদের এই পিলারগুলো কেন হচ্ছে, কারণ এই সিঁড়ির ওপরটা ঢাকতে হবে আর কি, মানে ছাপড়া দিয়ে ঢাকা হবে যাতে কি বৃষ্টি আসলে জলটা একদম ডিরেক্ট নিচে পড়বে। এই জায়গাটা তো একদমই ফাঁকা, তো সেই কারণে এখানটায় ছাপড়া দেওয়া হলে ওইদিকে জলটা পড়ে যাবে। আর এই রুমটাতেও ওরকমভাবেই ছাপড়া দেওয়া হবে, এখানে ঠাকুর ঘর হবে সেই জন্য। আর বাকি চারিদিকের পিলারগুলো হবে সমস্তটাই, যতগুলো পিলার দেখছো সবগুলোই হবে হাফ হাফ করে। আর এই চারিদিকে না ওই ওয়াল করা হবে, মানে হাফ ওয়াল যেটা, ওই হাফ ওয়াল করা হবে, কারণ বাচ্চা কাচ্চার প্রচুর উৎপাত। এই দেখো এখান থেকে যদি বাচ্চা কাচ্চা একবার ওইদিকে পড়ে কিংবা এইদিকে পড়ে তাহলে তো অবস্থা খারাপ হবেই, আমাদেরও প্লাস যে পড়বে তারও। আর এখানে না ভাই প্রচণ্ড আসে, মানে ওর টিউশন থাকে, তো টিউশনে বন্ধু বান্ধব আসে, ও নিয়ে ওপরে চলে আসে। তারপরে আমার ওই বাড়ির বুনু পড়তে আসে, ও নিয়ে ওপরে চলে আসে। তো এই কারণে কখন ওপরে আসে না আসে আমরা টেরও পাই না, ও চুপচাপ করে সিঁড়ি দিয়ে উঠে চলে আসে। আর এই ওপরে যখন ধুমধাম হয় আওয়াজ, তখন বুঝতে পারি না ওপরে কেউ এসছে, তখন এসে দেখি ঠিক ও। আর এই দেখো এখন ওই যে মাঠে মাঠে গিয়ে খেলছে, স্কুল কিন্তু ছুটি হয়ে গেছে, এখনো মাঠ থেকে আসেনি, খেলছে ওই মাঠে। ও এরকম করে, তো ওর জন্যই মেনলি এই ব্যারিকেডটা দেওয়া হচ্ছে। আর আমাদের বাড়িতে ওই এরকম স্টুডেন্ট বাচ্চা কাচ্চা প্রচুর আসে, তো কেউ একজন পড়ে যদি দুর্ঘটনা ঘটে লসটা তাদেরও আর আমাদেরও। তো সেই কারণে সেফটি পারপাস আগে এই ওপরটা কমপ্লিট করা হবে, দেন আমাদের নিচের কাজ শুরু হবে।
আর দেখো বলা যায় না, দুর্ঘটনার কথা বললাম, শুধু স্টুডেন্ট বা ভাই বলে নয়, ধরো আমি বা মা বা বাবা কেউ কখনো এলো, যদি কোনো একটা কারণে ওই পাশে স্লিপ করে বা যাই হোক হোক ওই পাশে পড়ে গেলে তখন তো আমাদেরও ক্ষতিটা হবে। তো সেই কারণেই না সমস্ত কিছু মাথায় রেখে আগে উপরের এই হাফ ওয়ালটা করা হবে, দেন নিচের কাজ স্টার্ট হবে। আমাদের নিচের রুমগুলোর এখন প্রচণ্ড দরকার, কারণ দাদার রুমটার না খুব খারাপ অবস্থা, মানে কি বলবো তোমাদেরকে, আমাদের নিচের ওই ঘরগুলোতেও আরও কাজ হবে, করতে হবে। তো এই নিচের যতদিন না বাঁশগুলো খুলছে ঠেকাগুলো, ততদিন করা যাচ্ছে না। আর সত্যি কথা বলতে দাদার ওই ঘরটাতে অসুবিধাও হয়, আর আমাদেরও ঘরের অসুবিধা হচ্ছে প্রচণ্ড। তো সেই জন্য আগে এই ওপরের এই আধা কাজ কমপ্লিট করে তারপরে নিচের রুমগুলো ধরা হবে।
যতটা তাড়াতাড়ি হয় আর কি। সব তো তাড়াহুড়ো করে বললেই হয় না। এখন যেমন তোমাদেরকে বললাম মিস্ত্রিদের কাজ আছে, তারপরে আমাদেরও কিছু থাকতে পারে, এই করে করে লেট হয়েই যায়।
আর এই যে এখানে যে সাদা সাদা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে না ওই জল খাওয়ার জন্য ব্যারিকেড দেওয়া ছিল। তো এইগুলো তো একটা শর্টস বা হয়তো তোমরা দেখেছো কিংবা দেখোনি, আমি বলতেও পারবো না। শর্টস শ্যুট তো করেছিলাম, বাট পোস্ট করেছি কিনা I don't know. তো হ্যাঁ, এখানে আমাদের জল পুরো একদম 18 থেকে 20 দিন ছিল, তারপরে এগুলো ভাঙা হয়েছে। উঁচু জায়গাগুলোতে এই চটগুলো দেওয়া ছিল, এই চটগুলো উঁচু জায়গা যেগুলো না ওখানে দেওয়া ছিল, কারণ উঁচু জায়গাতে জল ধরে না। আর এই দেখো এখানে বেরিয়েছে এতগুলো, মানে ওই ভাঙা, এই যে এখানে যেগুলো ব্যারিকেড দেওয়া ছিল ওইগুলো ভাঙা, এখানে কিছুটা আছে, এখানে কিছুটা আছে, আর কিছুটা ওই দিকটায় আছে। আর এই সাইডটা এখনো ভাঙা হয়নি। এই সাইডটা এটা থাকলে তবুও নর্মাল একটা সাপোর্ট, আর এই সাইডটা ভাঙা হবে একবারে, যখন ওয়াল হবে তখন ভাঙা হবে। তো হ্যাঁ, এই হচ্ছে আপাতত পুরো এখন ছাদের আপডেট। আর ওই দেখো ওই যে নিচে এই রডগুলো সমস্ত আজকে নতুন এসছে, ওরা নিচেই কাজ করছে। আর এই হচ্ছে আমাদের কোণা থেকে পুরো ছাদটা এরকম লাগে দেখতে। ওপরটা প্রচণ্ড লম্বা আর অনেকটা বড় দেখা যায়, নিচটা অতটা এখনো দেখা যায় না, কারণ নিচে আমাদের দুটো রুম হ্যাম্পার হয়ে গেছে, ওই ল্যাট্রিন বাথরুম আর পেছনে ট্যাঙ্ক করা আছে, পার্মানেন্ট ট্যাঙ্ক, ওই ট্যাঙ্কের জন্য।
তো দেখো ছাদ থেকে আমি নিচে চলে এসেছি। তো চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। টুকটাক একটা ঘরোয়া কাজের আপডেট, ঘরের কাজের আপডেট সমস্ত কিছু দিয়ে একটা ঘরোয়া ব্লগ টাইপের তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার এই চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।